তাহলে টাকা নেবেন?
অনেক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জন্ম থেকেই এভাবে নাকি? ও কেটে ফেলতে হয়েছে?
হ্যাঁ,
ও আচ্ছা, বাসা কোথায় আপনার? হ্যাঁ, চরামদ্দি।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে থাকেন কোথায়? এইখানে থাকেন কোথায়?
বাড়িতে।
বাড়ি দিয়ে আসেন এখানে, আবার চলে যাবেন? বিকেলে চলে যাবেন? আচ্ছা, সকালে কিছু খাইছেন?
না,
তা হালকা কিছু খান, এনে দেই,
অনেক লোক দিয়ে দেয়, ওর নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে যায়। এই এখন কি দিয়ে যাব বলেন? খাবার কিনে দিয়ে যাব?
পা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে টাকা নেবেন?
200।
খুশি আপনি?
অনেক।
অনেক খুশি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া রাখেন।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।